আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করছেন খায়রুল ইসলাম সাহেব, জানতে চেয়েছেন, স্যার আমার দাদার নামে সিএস জমি আমাদের দখলে নাই, যেই লোকটা দখলে আছে এসএ দখলে আছে, এসএ RS উনার নামে, আমাদের নাম আসে নাই, এখন আমাদের করণীয় কি দয়া করে জানাবেন। এক্ষেত্রে আপনাদের করণীয় হলো আসলে পরবর্তী দুইটা জরিপের কথাই আপনি বলতেছেন। সিএসএ আপনাদের নামে আছে, আপনার দাদার নামে আছে, এখন এর পরবর্তীতে হয় এসএ হয়েছে অথবা RS হয়েছে, এই RS SA এই দুইটাই যে হইল, দুইটাতেই আপনাদের নামে নাই। এখন আপনার দাদার নাম থেকে কিভাবে উনার নামে চলে গেল, এই জিনিসটা আপনাদেরকে দেখতে হবে। এখন ওই সময়ই একটা কথারে মেস কেস করা দরকার, যতই দেরি হয়েছে হয়তো একটু জটিল হবে, কিন্তু এখনই আপনি ওই ডকুমেন্টের ভিত্তিতে আপনাদের সিএস এর ভিত্তিতে আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারেন, মিস কেস করতে পারেন যে এই জমিটা তো আমাদেরই ছিল, এখন উনার নাম পরবর্তীতে দেখতেছি কেন, উনিও তো উনার সপক্ষে এতদিন এই দীর্ঘ সময় হয়ে গেল, ধরেন 20, 30, 40, 50 বছর হয়ে যাচ্ছে, উনি তো উনার সপক্ষে কোনো কাগজপত্র দেখাবে। এখন এই দুইটা কাগজপত্রই জাস্টিফাই করা হবে। উনি যদি খুব সহজ শর্তে ছেড়ে দেয় না দেয়, উনারটা যদি আপনি ফলস প্রমাণ করতে পারেন তাহলে খুব সহজে পেয়ে যাবেন। আর উনার পক্ষে যদি উনার মজবুত একটা এভিডেন্স থাকে, প্রমাণ থাকে, তাহলে তো এটা নিয়ন্ত্রণ করা একটু কঠিন হবে। বাকি আপনাকে প্রথমত উনার কাছে দেখতে হবে, ভাই দেখেন সিএস তো আমাদের নামে, RS এসিতে কিভাবে আপনার নামে আসলো, এগুলি যদি সামাজিকভাবে বসে উনার সাথে দেখে সিদ্ধান্ত করতে পারেন খুব ভালো হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ হাসিম সাহেব, জানতে চেয়েছেন কি কারণে জমি খাস হয়, তা কি ওয়ার্কিং ভলিউমে থাকে না, দয়া করে একটু জানাবেন। আসলে জমি খাস হওয়ার কারণ হলেও বিভিন্ন কারণে অনেক সময় জমি খাস হবে। ধরেন আপনি একটা হাউজিং করছেন, স্বাভাবিকভাবে জমি স্বাভাবিকই ছিল, প্রত্যেকটা দাগ নম্বর ওইভাবে ছিল, ব্যক্তি মালিকানাধীন জমি ছিল। এখন এই হাউজিংয়ের জন্য তো আপনারা 20 ফিট, 30 ফিট, এমনকি 40-50 ফিটও আপনি রাস্তা রাখবেন। হ্যাঁ, 10-12 ফিট, 15 ফিটের এরকম বিভিন্ন সময় রাস্তাগুলো রাখছেন। এখন রাস্তাগুলো যে রাখছেন, এই রাস্তাগুলো যখনই জরিপ হইতে আসবে এগুলো কিন্তু খাস হয়ে যাবে। হ্যাঁ, এক নম্বর খতিয়ানে চলে যাবে। এই যে আপনি নিজের থেকেই রাস্তা করার জন্য এগুলিকে একটু দেখা গেছে যে খাস হিসাবে আপনি একটু করে দিলেন। এখন যাই আসেন, অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন অবস্থার কারণে এরকম বিভিন্ন কারণে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে এরকম জমিগুলো ছাড়িয়ে দিতে হয়, যার কারণে এগুলি খাস হবে। এছাড়াও ধরুন না দীর্ঘদিন আপনি একটা জমির খাজনা দিতেছেন, এখন সরকার নির্দিষ্ট একটা পিরিয়ড আছে, নির্দিষ্ট একটা নোটিশ বারবার দিতে দিতেও যদি আপনি এরকম না দেন, এগুলি সরকার সরকারের এক নম্বর খতিয়ানে নিয়ে যাবে। এইভাবে দেখা গেছে যে 1 থেকে 6-এর মধ্যে যে খতিয়ানগুলো আছে এগুলোতে নিয়ে যাবে, এইভাবে জমি এরকম খাস হয়ে যাবে।
আবার ধরুন সরকার আপনার কাছ থেকে একবার করে কিছু জমি নিয়ে যাচ্ছে, সরকারের দরকারে সরকার নিয়ে যাচ্ছে। সরকার যখনই নিয়ে যাবে এগুলি সরকার নিজের প্রয়োজন মতো এক থেকে এরকম দেখা গেছে যে 6 নম্বর এই 5 নম্বর খতিয়ানের ভিতর নিয়ে যাবে। এই সব কারণে এইভাবে যে কোনোভাবে জমি এরকম খাস হয়ে যেতে পারে। আর আপনি যদি জবাবটা না পান, অর্থাৎ কি কারণে খাস হয়েছে আপনার জমি বুঝেন না, তাহলে স্থানীয় পর্যায়ে উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিস আছে ওখানে খোঁজ নেবেন যে দেখেন আমাদের এই জমিতে এই দাগ নাম্বার তো আগে খাস ছিল না, এখন কেন এটাকে খাস করে দিচ্ছেন। উনারা ওনাদের ভলিউম বই দেখে আপনাকে এরকম জবাবদিহি করবে যে এই এই কারণে এটা খাস হয়েছে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো টেকনোস্পার্ক, জানতে চেয়েছেন বিএস খতিয়ানের মন্তব্য কলামে অনেক মালিকের নামে গং থাকে, করিম গং। গ্রুপে যদি সবাই আপন হয় তাহলে ফারায়েজ মোতাবেক হিসাব বের করা যায়, কিন্তু আপন না হলে হিসাব বের করার নিয়মের একটা ভিডিও চাচ্ছি বা আশা করছি। আসলে এখানে গং বিষয়টা দিয়ে যেটা নিয়ন্ত্রণ করে সেটা হলো একজনের নাম লিখছে, আরো 5, 7, 10 জনও আছে, এরা যে একই পরিবারের হইতে হইব, একই ফারাইজের হইতে হইব, একই গোত্রের হইতে হইব, বিষয়টা এরকম না, একই ফ্যামিলির হইতে হইব, বিষয়টা এরকম না, উনার ভাই বেড়াদার আত্মীয় স্বজন উনারই ওয়ারিশ হইতে হইব, বিষয়টা এরকম না। বিষয়টা হইলেও ধরেন আমরা 5 জনে মিলিয়ে জমি কিনছি, দলিলে প্রথমে একজনের 5 জনের নামই আছে প্রথম দিকে, পরবর্তীতে এই 5টা নাম বারবার উল্লেখ না করে প্রথম জন যিনি উনার নামটা লিখে এখন গংটা লিখবে। এইভাবে সংক্ষিপ্তের জন্য সহজের জন্য এই জিনিসটা করবে। আপনি গং যেখানে দেখবেন এখানে আপনি বুঝবেন যে এখানে আরো মালিকানা আছে, তো এই মালিকদের সাথে একজনের আরেকজনের কি সম্পর্ক, কতটুকু পাবে, এটা কিন্তু অন্য জায়গায় বলাই আছে, চাই দলিলে হোক চাই খতিয়ানে হোক, ওই অনুযায়ী তাদের হার অনুযায়ী বলা আছে। এখানে যে ওয়ারিশ আপনি নিজস্ব ওয়ারিশ হইলে যে ফারাইজ মোতাবেক হবে, বিষয়টা আসলে এরকম না। অনেক সময় 5 জনে কিনছে 5 জনের সমান, ভাই বোনই কিনছে ভাই বোনই একসাথে সমান, কিন্তু গং দেওয়া আছে প্রথম জনের নামে। এই গং দ্বারা নিয়ন্ত্রণ করবেন মেইনলি এটা যে এটার আরো ওয়ারিশ আছে, ওয়ারিশ তাদের অংশ কতটুকু এটা পিছনে যে কোনো জায়গায় বলা আছে, ওইভাবে আপনি এভাবে সিদ্ধান্ত নিয়ে নেবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব, জানতে চেয়েছেন এসএ খতিয়ানের দাগ 2174, বাট ডিআরআই দাগ কত? ডিআরআই যে আসলে দাগ কত হবে এটা কিন্তু নির্দিষ্ট কোনো তালিকা নাই যে এসএতে দাগ এত হইলে ডিআরআইতে এত হবে। তার আগে ডিআরআই জরিপ প্রসঙ্গে একটু বলি, এটা বিশেষ একটা জরিপ, নদী ভাঙ্গন নতুন চরাঞ্চল এলাকায় এই জরিপটা হবে, সব জায়গায় এটা হয়ও না। এখন এটা হইলো এসএতে এত আছে, ডিআরআইতে হওয়ার সময় অনেক সময় একটা দাগ ভেঙে 5টাও হবে, 10টাও হবে, কোনো কারণে একটা দাগ একটাই থাকবে। এগুলি এখানে যে আমি মুখস্থ বলতে পারবো এটা না। এখন আপনাকে কি করতে হবে, ডিআরআতে আপনি প্রথমে এসএতে যে 2174 দাগটা পাইছেন, এই দাগটাই ধরে চিহ্নিত করে এখন ডিআরআর নকশাটাও বের করতে হবে। ডিআরআর নকশাতে যখন ওইটারে পালাইবেন, এটারে পেন্টাগ্রাফ কয়, এটারে দেখা গেছে যে একটার উপরে একটা যখন এরকম রাখবেন কেমন, তখন দেখা গেছে যে দেখবেন ওই দাগের ভিতরে কত নাম্বার কত নাম্বার দাগ হয়েছে। হয় এই দাগটা এই একটা দাগও থাকতে পারে, 5টা দাগও হইতে পারে। তখন এইটা দিয়ে এরকম পেন্টাগ্রাফ করে করে এরকম ধরা যায় যে দেখা গেছে যে এই একটা দাগ এসএতে যেটা ছিল এটা পরবর্তীতে ডিআরআই কতগুলো হয়েছে। এরকম নির্দিষ্ট কোনো নাই যে এই দাগ এতটুকু হবে, কোন মোজার কোন এলাকার, এগুলি সিদ্ধান্ত করে আপনি ওইভাবে দেখতে পারেন আর কি, নকশাগুলো দেখতে হবে এটার জন্য। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো জিপি হার্ন, জানতে চেয়েছেন স্যার সিএস ও আরএস দিয়ে পেন্টাগ্রাফ করলে দেখা যায় একটি দাগে সিএস ও আরএস একই জায়গায় নাই। এটা তো পেন্টাগ্রাফের স্বভাবত এরকম হবে, ধরেন সিএস যখন হয়েছে তার 50 বছর পরে একটা কথারে আরএস হয়েছে, এখন এই সময় ভূমির অবস্থা কিছুটা পরিবর্তন হয়েছে। এখন সব দাগ যে আগের মতো থাকবে এরকম না, কিছু কিছু দাগের ভিতরে দিয়ে অনেক সময় রাস্তা চলে গেছে, কিছু কিছু রাস্তা অনেক সময় সমতল ভূমি হয়ে গেছে, কিছু কিছু বিভিন্ন কারণে জমিতেও পরিবর্তন আসবে। এখন এই পরিবর্তনের কারণে দাগ সব একটার উপরে একটা ওরকম শতভাগ মিলবে না। আবার দেখা গেছে যে জরিপ করতে আসিয়াও যে ভূমির অবস্থা যে 50 বছরে একই রকম আছে, বিষয়টা তো এরকম না, এটা না মিলে স্বাভাবিক। এখন আপনি কি করবেন যে আইলগুলো কোথায় আছে কিভাবে, আপনাকে বিতর্কমুক্ত কোনো একটা পয়েন্ট কোনো একটা জায়গায় ধরতে হবে। দুই নকশারই যখন ওইটার উপরে একটার উপরে একটা রাখবেন, ওই অনুযায়ী পেন্টাগ্রাফ করবেন, তখন দেখা যাবে যে কতটুকু 2 4 5 10 ফিট এদিক সেদিক সরছে কিনা, নাকি একই দাগের উপরে দিক গেছে। এভাবে দেখে দেখে এরকম সিদ্ধান্ত করতে পারবেন যে একটা দাগের সিএসআরএস এ যেটা ছিল পরবর্তীতে আরেকটা দাগে এটা কোন জায়গায় পড়ছে, কোনটারে আমরা সঠিক ধরবো। সঠিক ধরার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো এমন একটা জায়গা ধরতে হবে যেটা লই কোনো বিতর্ক নাই। সিএসও এটা যে পয়েন্টে আছে, আরএসও এই পয়েন্টে আছে। তাহলে এই একই জায়গাকে যদি আমি একই জায়গায় ফেলতে পারি, অন্যান্য জায়গাগুলো যদি কোনো কারণে 2-1 ফিট 3 ফিট 5 ফিট লড়ে, আমি বুঝতে পারবো যে ওগুলি লড়ছে। কিন্তু আমি যেটা ধরছি ওইটাই যদি আমি ভুলটার উপরে একই জায়গায় ফেলি, তাহলে কিন্তু আমার পুরো নকশারই পেন্টাগ্রাফ এরকম সমস্যা হয়ে যাবে। এই জন্য পেন্টাগ্রাফ হইলেই, পেন্টাগ্রাফ একটা চোখের সামনে দেখলেই আপনি যে বুঝবেন যে জমির আইডিয়াগুলি সব পরিবর্তন আছে, পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ, এটা কিন্তু শতভাগ সঠিক জিনিস না। কারণ পেন্টাগ্রাফ করার উপরেই নির্ভর করে যে আদৌ সে যে পেন্টাগ্রাফটা করছে সে কোন আইলকে সমান রাখি করার চেষ্টা করছে, কোন জায়গাটাকে রাখি করার চেষ্টা করছে, ওই জায়গাটাই সঠিক আছে কিনা যেখান থেকে ধরছে দুটোটা ম্যাপে, এই বিষয়গুলোর উপরে পেন্টাগ্রাফটা নির্ভর করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে আবারও জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।